আজকে বৃষ্টির দিনে চলে আসছি strawberry কালেক্ট করার জন্য। strawberry সাথে হচ্ছে এখানে রাসবেরি আছে। তো রাসবেরি আর strawberry আমরা আসছি একদম আগস্টের আজকে 1 তারিখ। strawberry রাসবেরি কিছুটা কমে গেছে মনে হচ্ছে। এটা আমরা ওখান থেকে নিলাম। এক একটা বক্সে মোটামুটি হাফ কেজি পর্যন্ত ধরবে। দেখি আমরা আজকে কতটুকু কি নিতে পারি। হয়তো কইলো যে আরো সামনের দিকে যাইতে হবে, সামনের দিকে গেলে তাহলে আমরা হয়তোবা ভালো strawberry পাবো। এগুলা কাঁচা, কিন্তু আমাদের আরো সামনের দিকে যাইতে হবে strawberry খাওয়ার জন্যে। তো দেখি আজকে এখানে ওরা বলে যে ওয়ার্ল্ডস বেস্ট strawberry, তো আসলেই বিশ্বের সবচেয়ে ভালো মানের strawberry এখানে ওরা উৎপাদন করে কি।
না, একটা খাইয়া দেখ।
ইফাত ধুমায়া তুলতেছে। সেই এটা অবশ্য আমাদের খাওয়ার কথা না, কিন্তু তারপরও খায়া নিচ্ছি। দু একটা খাওয়া হালাল আছে। সেই আসলে ওরা যেমনটা বলে যে বিশ্বের সেরা strawberry, আমার কাছেও তাই মনে হচ্ছে। দারুণ। তো স্যার মোটামুটি হাফ কেজি হয়ে গেছে।
Head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven.
ওই যে দেখছা, তুলতেছে আর খাইতেছে।
Hair long.
এখানে অনেকে কি করে, তোমার হচ্ছে যা অর্ধেক মনে করো আধা কেজি কিনে আর আধা কেজি খাইয়েই ফেলে। বৃষ্টির মধ্যেও আসবো আসবো করে ইস্টিস করে শেষ পর্যন্ত আসলাম। মানে আইসা খারাপ হয়নি, অর্ধেক মোটামুটি পেট ভরে গেছে, দুপুরে আর না খাইলেও চলবে।